নমস্কার বন্ধুরা, welcome to আমরা পাট বাগান পাড়া। আগামী চব্বিশ ও পঁচিশে জ্যৈষ্ঠ শ্রী শ্রী শীতলা পূজা উপলক্ষে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও বাবা ক্ষেত্রপাল গার্লস ক্লাবের পরিচালনা বাগান পাড়া সমস্ত শতা বন্ধুদেরকে নাচাতে ও আনন্দ দিতে আসছে সেই আগত কোতুলপুর নগর থেকে ভোলানাথ সাউন্ড।
क्या बोल रहा था उस दिन? मुझसे छह सौ किलोमीटर की दूरी पर है, इसलिए बहादुरी दिखा रहा है। आज तेरे से छह इंच दूर हूँ, जो बिगाड़ सकता है बिगाड़।
D J Deep Remix, Boria se।
Public का डिमांड था, इसलिए X M L king Babu को आना पड़ा।